নতুন আলু ভাজি করব। তো আলুগুলো এভাবে কেটে নিয়েছি, চুলা ধরিয়ে নিয়েছি, প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি রান্নার তেল। বেশি করে তেল দিতে হবে। এক চা চামচ গোটা জিরা দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি আলু। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। সাদা এলাচি, গরম মশলা, পরিমাণ মতো কাঁচামরিচ। চুলার জাল আস্তে রেখে নিচে নেড়ে নেড়ে ভাজিটা করতে হবে, তাহলে বেশি মজা হবে। প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখন হলো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এভাবেও নামিয়ে নেওয়া যায় বা আরেকটু মচমচা করেও নামিয়ে নেওয়া যায়, যার যেরকম ইচ্ছে। কড়া ভাজা খেলে আরেকটু ভাজতে হবে, আর যদি এমন করে ভাজা যায় তাহলে এমনই মজা লাগবে খেতে। তো হয়ে গেল নতুন আলু ভাজি, খুবই মজাদার পোলাওয়ের সাথে, তারপরে রুটি পরোটা সব কিছুর সাথে, সাদা ভাত ডাল দিয়ে ভাজি সহ সব কিছুর সাথে খুবই মজা লাগবে এই ভাজিটা খেতে।